খুশি আছি মা, এই আমি লাখ মা এই আমি লাখ টাকা এই লাখ টাকা খুশি।
আপনি টাকাটা পেয়ে খুশি হয়েছেন? তো একটা হাসি দেন, ক্যামেরা দিচ্ছে, একটা হাসি দেন। চাচি আসসালামু আলাইকুম। এখানে আসেন চাচি, আপনার সাথে কথা বলি, এখানে আসেন, আসেন, হুম বসেন এখানে। বলেন চাচি, আপনার কি সমস্যা?
মা গো, আমার একটা ছেলে আসিল, আমার ছেলেটা মারা গেছে করোনার মাঝে।
হ্যাঁ হ্যাঁ,
আমার একটা নাত, ছোট্ট একটা নাতি, নাতিনটা বিয়ার জন্যে দশজনের কাছে আমি চাইতেই একটা এতিমের জন্যে মা।
কান্না করেন না চাচি, কান্নার কিছু নেই। একটা এতিমের জন্য আসছেন, এতিমের কি করবেন আপনি?
জি, এতিমদের বিয়া দেওয়া নাহলে মা আমি দুনিয়া থাকতাম, আমি আজ ভালো কালকু ভালো না মা।
মানে এতিম কিভাবে, ওর বাপ কি করে মারা গেল চাচি?
ও করোনার মাঝে মারা গেছে।
ওর বাপ করোনার ভিতরে মারা গেছে না?
হ্যাঁ, মা অন্য জায়গায় বিয়া বইয়া গেছে।
মা অন্য জায়গায় বিয়ে গেছে, ওর আপনিই পালেন আপনার ছেলের ঘরে।
জি জি,
ও, ছেলের করোনার ভিতরে কি হয়েছিল চাচি?
করোনা ধরছে।
করোনা ধরছিল, তো চিকিৎসা করেন নাই চাচি?
চিকিৎসা একটু জায়গা ছিল, জায়গা বেচছি, জায়গা বেচছে চিকিৎসা করছি, হ্যাঁ বাঁচাইতে পারিনি।
বাঁচাইতে পারেননি। তো চাচি আমার কাছে আসছে, মেয়েটা বিয়ে দিবে, তো আমার সামর্থ্য অনুযায়ী আমি চেষ্টা করবো চাচিকে কিছু দেওয়ার। আর আপনারা দোয়া করবেন যাতে এতিমকে বিয়ে দিয়ে চাচি একটু ভালোভাবে সচ্ছলভাবে দিতে পারে। আর এই চাচির জন্য সবাই দোয়া করবেন, ও নাতিনটার জন্য দোয়া করবেন, ও মেয়েটা এতিম, মেয়েটার জন্য দোয়া করবেন, ও যেন ভালো একটা স্বামী পায়। চাচি নেন, আপনি তো বলছেন একটা এতিমের বিয়ে দিবেন, এটা আমি আপনারে দিলাম,
জি, আচ্ছা, হ্যাঁ,
ঠিক আছে? আপনি এটা দেওয়া ওরে একটা কাপড়, একটা ছায়া, একটা ব্লাউজ কিনে দিন। গরিব মানুষ হিসেবে আপনার যা মন চায় আপনি ওরে কিনে দিন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
যদি আমি পারতাম বা আমার অতটা সামর্থ্য থাকতো তাহলে আমি আপনার আরও কিছু টাকা দিতাম। তো যাই হোক, আপনি এটা ধরে বিয়ার শাদী দেন, আর বিয়ার শাদী দেওয়ার পর আপনি আবারও আইসেন, আমি আপনার সাথে কথা বলবো, দিয়ে আপনার জন্য আমি কি করতে পারি, ঠিক আছে? তো নাতিনটা নিয়ে আপনি কি কি করে খান চাচি?
আচ্ছা।
ঘর ভাড়া কয় টাকা?
মা, নাতিনরা যে বাসায় থাকে, যারা জায়গা দিছে, ছেলে মারা গেছে এই বাসায়, হ্যাঁ জায়গা দিছে, তো হ্যাঁ একটু রুম উড়াই দিছে, ওই হ্যাঁ গো বাসায় কাজ করে।
হ্যাঁ হ্যাঁ, মানে মানে আপনার নাতিন যে বাসায় কাজ করে ওই বাসার একটা রুম উঠাই দিছে, ওইখানে থাকেন।
হ্যাঁ হ্যাঁ, কাজ করে, এরপরে হ্যাঁ ওই যে দেয় দেয় খাউন টাউন দেয়। এরপরে
দেখুন এত হতে দরিদ্র যে যেই বাসায় মেয়েটা কাজ করে ওই বাসার মালিক এক ছোট্ট একটা ঘর উঠে দিছে, ওখানে ওনার নাতিটা নিয়ে থাকে। আর আপনি কি করেন চাচি?
আমি এই যে একটা বাসায় কাজ করি, পারি না আমি কাজ করতে, ঘর ঘর
উনিও উনিও একটা বাসায় কাজ করে, এই বয়সে আর কি কাজ করবে দেখুন, ওনার বয়সটা দেখুন, এই বয়সে ওনার কাজ করার কথা না। এখন কি করবো, ওনার একটা ছেলে ছিল মারা গেছে, আর নাতিনটা বিয়ে দিলে উনি একলা, জানি না ওনার জীবনটা কিভাবে চলবে, বা উনি পাঁচ দিন বিছনায় পড়ে থাকলে ওনাকে কে দেখবে। তা আপনাদের কাছে আমরা হাত জোর করে অনুরোধ করি যে এই ধরনের মানুষের জন্য আমাদের ভিডিওগুলি বেশি বেশি শেয়ার দিবেন, লাইক দিবেন, কমেন্টস করবেন, যাতে এই ধরনের গরিব অসহায় মানুষের পাশে আমরা একটু দাঁড়াতে পারি। তাদের হয়তো লাখ টাকা দিয়ে তাদেরকে খুশি করতে হয় না ভাই, ওদের অল্প কিছু দিলে ওরা খুশি হয়। তো আমাদের এই ভিডিওগুলি দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখবেন, আমাদের প্রবাসী ভাইদের কাছে একটা অনুরোধ করবো ভাই, আপনাদের কাছে আমরা টাকা পয়সা চাই না, আমাদের ভিডিওগুলি বেশি বেশি শেয়ার দিবেন, লাইক দিবেন। আর এই ধরনের অসহায় চাচি ওদিকে চান, এই ধরনের অসহায় মাদের জন্য কিছু করার চেষ্টা করবেন, যাতে এই ধরনের মার মাদের জন্য আমরা কিছু করতে পারি আর ওনাদের পাশে আমরা দাঁড়াতে পারি। চাচি আপনি কি খুশি? চাচি
হ্যাঁ খুশি আছি মা, এই আমি লাখ মা এই আমি লাখ টাকা খুশি, এই লাখ টাকা খুশি।
আপনি টাকাটা পেয়ে খুশি হয়েছেন? একটা হাসি দেন, ক্যামেরা দিচ্ছি, একটা হাসি দেন।